আশেক রসুলেরা ওই সবুজ গম্বুজ দেখলে সহ্য করতে পারে না। এমন অনেক আশেক রসুলেরা আছে, বাবু সালাম দিয়ে ঢুকে নবীকে সালাম দিয়ে, সিদ্দিকে আকবরকে সালাম দিয়ে, ফারুক আজমকে সালাম দিয়ে চলে আসে। আর আমি এমন অনেক আশেক দেখেছি, যখন বাবু সালাম দিয়ে ঢুকে আমার নবীজির রওজা মুবারকের দিকে যখন আস্তে আস্তে অগ্রসর হয়, চোখের পানি টপ টপ করে পড়ে। কারণ এটা এমন দরবার, যেই দরবারে জবান খোলার প্রয়োজন নাই, যেই দরবারে জবান খুলতে হয় না, খামোশি আদব। আশেক রসুলেরা ওই সবুজ গম্বুজ দেখলে সহ্য করতে পারে না। এমন অনেক আশেক রসুলেরা আছে, বাবু সালাম দিয়ে ঢুকে নবীকে সালাম দিয়ে, সিদ্দিকে আকবরকে সালাম দিয়ে, ফারুক আজমকে সালাম দিয়ে চলে আসে। আর আমি এমন অনেক আশেক দেখেছি, যখন বাবু সালাম দিয়ে ঢুকে আমার নবীজির রওজা মুবারকের দিকে যখন আস্তে আস্তে অগ্রসর হয়, চোখের পানি টপ টপ করে পড়ে। কারণ এটা এমন দরবার, যেই দরবারে জবান খোলার প্রয়োজন নাই, যেই দরবারে জবান খুলতে হয় না, খামোশি আদব। আশেক রসুলেরা ওই সবুজ গম্বুজ দেখলে সহ্য করতে পারে না। এমন অনেক আশেক রসুলেরা আছে, বাবু সালাম দিয়ে ঢুকে নবীকে সালাম দিয়ে, সিদ্দিকে আকবরকে সালাম দিয়ে, ফারুক আজমকে সালাম দিয়ে চলে আসে। আর আমি এমন অনেক আশেক দেখেছি, যখন বাবু সালাম দিয়ে ঢুকে আমার নবীজির রওজা মুবারকের দিকে যখন আস্তে আস্তে অগ্রসর হয়, চোখের পানি টপ টপ করে পড়ে। কারণ এটা এমন দরবার, যেই দরবারে জবান খোলার প্রয়োজন নাই, যেই দরবারে জবান খুলতে হয় না, খামোশি আদব। আশেক রসুলেরা ওই সবুজ গম্বুজ দেখলে সহ্য করতে পারে না। এমন অনেক আশেক রসুলেরা আছে, বাবু সালাম দিয়ে ঢুকে নবীকে সালাম দিয়ে, সিদ্দিকে আকবরকে সালাম দিয়ে, ফারুক আজমকে সালাম দিয়ে চলে আসে। আর আমি এমন